সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, পারিবারিক কলহের জেরে দেওরের দায়ের কূপে গুরুতর আহত বৌদি, ধলাইয়ে চাঞ্চল্য। পারিবারিক কলহকে কেন্দ্র করে দেওরের ধারালো অস্ত্রের উপর্যুপরি কূপে গুরুতর আহত হয়েছেন বৌদি। এই জঘন্যতম ঘটনাটি সংঘটিত হয়েছে ধলাই থানা এলাকার পানিবরা গ্রাম পঞ্চায়েতের কালীটোলা গ্রামে। ঘটনার পর দেওর নিজেও আত্মহত্যার চেষ্টা করে আহত হয়েছে। পুলিশ সূত্রে ও স্থানীয়দের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা যায়, রবিবার বিকেল চারটা নাগাদ ঘটনাটি ঘটে। কালীটিলা গ্রামের দুই সহোদর হলেন গোপাল পাল ও গোবিন্দ পাল। গোপাল কাজের সূত্রে কেরালায় থাকেন। একান্নবর্তী পরিবারের প্রায়শই দেওর গোবিন্দ পাল এবং বৌদি প্রতিমা রানী পালের মধ্যে পারিবারিক কলহ বাঁধত। রবিবার সেই পারিবারিক কলহ ভয়ঙ্কর রূপ নেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে দেওর গোবিন্দ পাল ধারালো দা দিয়ে বৌদি প্রতিমা রানী পালকে বেশ কয়েকটি কূপ বসিয়ে দেয়। গুরুতর আহত অবস্থায় প্রতিমা রানী মাটিতে লুটিয়ে পড়েন। এরপরই গোবিন্দ পাল নিজেকে শেষ করে দেওয়ার উদ্দেশ্যে নিজের গলায় সেই ধারালো অস্ত্রটি চালিয়ে দেয়। ঘটনা প্রত্যক্ষ করে আশপাশের মানুষজন দ্রুত এগিয়ে এসে গোবিন্দকে নিরস্ত্র করেন। স্থানীয়দের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে ধলাই থানায় যোগাযোগ করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সাব ইন্সপেক্টর জুনুরঞ্জন দেউরি ও assistant sub inspector Abdul Haque Laskar দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। পরবর্তী খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। জেলা প্রশাসনের পূজায় মহাষ্টমীর দুপুরে কুমারী বন্দনা। জেলা শাসক পূজা মণ্ডপে বসে সংকল্প করছেন, আর চারিদিকে তাকে ঘিরে বসে আছেন জেলা প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মচারীরা। এটি শিলচর আদালত চত্বরে আয়োজিত জেলা প্রশাসনের দুর্গাপূজার প্রতি বছরের দৃশ্য। সেই প্রথা মেনে এবারও সংকল্প করলেন জেলাশাসক তথা পূজা কমিটির সভাপতি মৃদুল যাদব। সোমবার মহাসপ্তমীর সকালে নির্দিষ্ট সময়ে পূজা মণ্ডপে উপস্থিত হন তিনি।
পুরোহিত সিদ্ধার্থ ভট্টাচার্যের পাশে বসে নাম গোত্র উল্লেখ করে মন্ত্রপাঠ করেন। অসমে একমাত্র কাছাড়েই জেলা প্রশাসনের উদ্যোগে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। জেলা শাসক সভাপতি হলেও পূজার মূল উদ্যোক্তা হল জেলা প্রশাসনের কর্মচারীরা। তারাই সভা ডেকে পূজা কমিটি তৈরি করেন। সেই কমিটি যাবতীয় কাজকর্ম করে। এবার সম্পাদকের দায়িত্ব করেছেন জয়দীপ নাথ। তবে নিয়মিত খোঁজখবর রাখেন অতিরিক্ত জেলা শাসক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা। পুজোর দিনগুলিতে পরিবারের সদস্যদের নিয়ে সকলেই আসেন, পুজোর আনন্দ ভাগ করে নেন। তীর ধসে মাটির সঙ্গে নদীতে তলিয়ে গেলেন এক ব্যক্তি। ঘটনা পাঁচ গ্রামে। দুর্গোৎসবের মহাসপ্তমীর সাত সকালে হৃদয় বিদারক ঘটনা ঘটল পাঁচ গ্রামে। নদীর তীর ধসে উপরে পড়লে মাটির সঙ্গে নদীতে তলিয়ে যান। সোমবার সকালে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। জানা যায়, বছর পঁয়তাল্লিশের বিপুল দাস নামে এক মৎস্যজীবী নৌকা বাঁচাতে গিয়ে তলিয়ে যান। রবিবার নদীর পাড়ে নৌকা রেখে গিয়েছিলেন। পার ধসে নৌকার উপর পড়ছে শুনে তিনি নৌকাটি সরাতে এসেছিলেন। নৌকা সরানোর সময় পার ধসে তার উপর পড়ে যায়। তিনি মাটির সঙ্গে বরাকে তলিয়ে যান। খবর পেয়ে আরও লোকজন জমায়েত হন। পরে পাঁচগ্রাম পুলিশে খবর দিলে পুলিশ এসডিআরএফ বাহিনীকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে। এরপর এসডিআরএফ বাহিনী তল্লাশি শুরু করে। এক অক্টোবর থেকে কার্যকর হচ্ছে ব্যাংকিং পেনশন পরিষেবা সংক্রান্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন। ব্যাংক, পেনশন, ট্রেন যাত্রী ও ডাক পরিষেবা ব্যবহারকারীরা এক অক্টোবর থেকে কার্যকর হওয়া বেশ কিছু ব্যাংকিং ও পরিষেবা সম্পর্কিত পরিবর্তনের দ্বারা প্রভাবিত হবেন। আরবিআই চেক ক্লিয়ারিং ভারতীয় reserve bank cheque processing batch clearing থেকে একটি ধারাবাহিক ক্লিয়ারিং পদ্ধতিতে ট্রান্সফার করবে। নতুন ব্যবস্থাটি দুটি পর্যায়ে চালু করা হবে। প্রথমটি চার অক্টোবর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং দ্বিতীয়টি তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হবে। রেলওয়ে টিকিটিং নিয়ম। Indian Railway Catering and Tourism কর্পোরেশনের ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপের মাধ্যমে অনলাইনে সাধারণ টিকিট কেনার জন্য নতুন নির্দেশিকা কার্যকর করা হবে। টিকিট রিজার্ভেশন সিস্টেমের অপব্যবহার রোধ করার লক্ষ্যে এক অক্টোবর থেকে আধার প্রমাণিত ব্যবহারকারীদের জন্য আপডেট করা বুকিং নীতি কার্যকর করা হবে।
India post speed post পরিষেবা সংক্রান্ত বিষয় এক অক্টোবর থেকে কার্যকর হচ্ছে। ইন্ডিয়া পোস্ট তার স্পিড পোস্টের হার আপডেট করেছে। এখন চার্জের উপর আলাদাভাবে জিএসটি দেখানো হবে এবং অতিরিক্ত সুরক্ষার জন্য গ্রাহকরা ওটিপি ভিত্তিক ডেলিভারি বেছে নিতে পারবেন। ডাক পরিষেবা অনুসারে এই পদক্ষেপগুলি পরিষেবার সুরক্ষা, স্বচ্ছতা এবং ব্যবহারযোগ্যতা উন্নত করার উদ্দেশ্যে করা হয়েছে। জাতীয় পেনশন ব্যবস্থা এবং সংস্কার, Unified Pension Scheme N P S, N P S Lite, N P S Vatsalya এবং অটল পেনশন যোজনা এর সদস্যদের জন্য কেন্দ্রীয় record keeping agency fee pension তহবিল নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা আপডেট করা হয়েছে। এক অক্টোবর থেকে নতুন ফি সময়সূচি কার্যকর হবে। গোটা দেশে লাফিয়ে বাড়ল সোনার দাম, দেশকে দীপাবলির উপহার। সপ্তাহের শুরুতেই গোটা দেশে লাফিয়ে বাড়ল সোনা এবং রূপোর দাম। দশ গ্রাম সোনার দাম এক লাফে দেড় হাজার টাকা বাড়ল, যা রেকর্ড বলে দাবি সোনা বিক্রেতাদের সংগঠনগুলির। দেশের মানুষকে জিএসটি ছাড়ের ঘোষণা করে দীপাবলির উপহার দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে উৎসবের মাঝেই লাফিয়ে সোনার দাম বাড়ায় ফের একবার প্রশ্নের মুখে কেন্দ্রের অর্থনীতি। সোমবার সপ্তাহের প্রথম দিন বড়সড় ধাক্কা সোনা ও রূপোর দামে। নিরানব্বই দশমিক নয় শতাংশ বিশুদ্ধ দশ গ্রাম সোনার দাম দেড় হাজার টাকা থেকে দাঁড়ালো এক লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকায়। শনিবার বাজার বন্ধ হওয়ার সময় যে দাম ছিল এক লক্ষ আঠারো হাজার টাকা প্রতি দশ গ্রামে। সোনার সঙ্গে লাফিয়ে রেকর্ড ছিল রূপোর দামও। রাজধানীতে এক কিলোগ্রাম চাঁদির দাম এক লাফে সাত হাজার টাকা বাড়ল। বর্তমান দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কিলো। আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধির কারণেই ভারতে এই দামের বাড়বাড়ন্ত বলে দাবি ব্যবসায়ীদের। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক সংক্রান্ত যে অস্থিরতা তৈরি হয়েছে, তার জন্য মার্কিন শিল্পপতিরা সোনায় বিপুল বিনিয়োগ করছেন, যার জেরে বিশ্ববাজারে সোনার দাম বেড়েছে আর তার প্রভাব ভারতের বাজারে। কিন্তু বিশ্ববাজারে দাম বাড়ার প্রভাব কেন রাখা গেল না দেশে, তা নিয়ে প্রশ্ন তুলেছেন অর্থনীতিবিদরা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।